হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা যারা N T P C, R R B group D, W B P S I এবং ডাব্লিউবিপি কনস্টেবল এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, আজকের ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। এই টাইপগুলো প্রত্যেক বছর তোমাদেরকে দিয়েছে, সেই অঙ্কগুলো সূত্র ফর্মুলা ছাড়া কী করে অপশন দ্বারা এক লাইনে এক্সাম হলে তুমি অ্যান্সার বার করবে তার প্রসেস কিন্তু দেখিয়ে দেওয়া হলো। তো তোমরা যারা গ্রুপ ডি, এনটিপিসি, ডাব্লিউবিপিএসআই এবং কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমরা কিন্তু আমাদের ব্যাচে একদম অধ্যায় ভিত্তিক তিরিশখানা করে অঙ্ক করিয়ে দিয়েছি। সেখান থেকে তুমি যদি প্র্যাকটিস করে নাও, এর বাইরে তোমার কিন্তু অঙ্ক আসবে না। তো অ্যাপের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে।
এজ রিলেটেড এই অঙ্কটা তোমাদের W B P S I, W B constable, R R B group D এবং এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবল, তুমি যে কোনো এক্সাম দাও না কেন এই টাইপটা বেশিরভাগ দেয়। আর এই টাইপের অঙ্ক যদি আসে শুধুমাত্র অপশন দ্বারা কী করে সলভ করবে তার প্রসেস তোমরা দেখে নাও। একবার যদি দেখে নাও, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের আর কোনো রকম প্রবলেম হবে না আজ থেকে এই টাইপের অঙ্ক দিলে। একজন মা ও মেয়ের বয়সের অনুপাত বারো is to পাঁচ। দশ বছর পর মায়ের বয়স মেয়ের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়সের যোগফল কত? এবার তুমি যখন অঙ্কটা করবে শুধু একটা জিনিস লক্ষ্য করবে, তাদের বর্তমান বয়সের যোগফল কত। যখনই যোগফল বলবে না, যে অনুপাত দুটো দিয়েছে মা মেয়ের সে দুটোকে যোগ করে দেবে। বারো বলেছে, পাঁচ বলেছে, বারো পাঁচের যোগ করলে কত হয়? সতেরো। কি বললাম? শেষে কি লক্ষ্য করবে, তাদের বর্তমান বয়সের যোগফল কত। যোগফল বললেই অনুপাত দুটোকে যোগ করবে, অনুপাত দুটো যোগ করলে বারো পাঁচে যোগ করলে সতেরো, সতেরো দিয়ে অপশানে যেটাই কাটা যায় ভাই সেটাই হবে অ্যান্সার। তুমি এই অঙ্কটা সূত্র ফর্মুলা ট্রাই করো, দেখো আনসারটা কি সতেরো দিয়ে ষাটকে কাটা যায় না, সতেরো দিয়ে পঁয়ষট্টি কাটা যায় না, সতেরো দিয়ে পঁচাত্তর কাটা যায় না, সতেরো দিয়ে পঁচাশি কাটা যায় না, পাঁচ সতেরো পঁচাশি, এটাই হলো অ্যান্সার। ক্লিয়ার? এবার তোমরা যদি ভাবছো যে দুটো অপশন যদি মিলে যায় সেক্ষেত্রে কী হবে, সেই প্রসেস কিন্তু আমরা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে দেখাচ্ছি, সেখানে তোমরা চলে এসো। তোমরা রাজ্য কেন্দ্রের যে কোনো এক্সাম দাও না কেন এজ রিলেটেড সংক্রান্ত এই অঙ্ক কিন্তু এই টাইপটাই বেশি দেয়, ঠিক আছে? তো কোনো রকম সমস্যা হবে না আজ থেকে আর। আর এটা সূত্র ফর্মুলা ট্রাই করো, তোমার মোটামুটি এক মিনিট টাইম লাগবে আর অ্যান্সার কিন্তু পঁচাশি বেরোবে। ওকে, এই অঙ্কটা তোমাদের ডাব্লিউবিপিএসআই এসেছিলো এবং তোমরা এনটিপিসি গ্রুপ ডি যে কোনো এক্সাম দাও না কেন এই টাইপের অঙ্ক আসবে। আর এই টাইপের অঙ্ক হলে কী করে হান্ড্রেড পার্সেন্ট সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে তার প্রসেসটা দেখে নাও। দেখো, সরল সুদ বিনিয়োগ করার একটি অর্থ সতেরো বছরে নিজেকে তিন গুণ করে একই সুদের হারে নিজেকে সতেরো গুণ করতে কত বছর সময় লাগবে? দেখো তোমাকে সতেরো বছর বলেছে, সতেরো বছরে লিখবে, তিন গুণ যদি বলে তার থেকে এক কমিয়ে দেবে, তাহলে তিন গুণ বলেছে আমরা দুই লিখেছি, যদি চার গুণ বলতো আমরা তিন লিখতাম, গুণ যতটা বলবে সেটা কিন্তু কমিয়ে দেবে, ঠিক আছে? দেখা কেন সতেরো গুণ বলেছে, এখানে এক কমিয়ে কী হয়েছে ষোলো গুণ করেছি। তাহলে এখানে কি রয়েছে, দুইয়ের সাথে কত গুণ করলে ষোলো হচ্ছে, আট গুণ করলে, তাহলে এখানে আমরা আট গুণ করে দেবো। ক্লিয়ার? সতেরোর সঙ্গে আট গুণ করলে কত, একশো ছত্রিশ, অপশন ডি এটা গেল অ্যান্সার।
যেটা গুণ বলবে না, তিন গুণ বলেছে এক কমিয়ে দেবে, তাহলে দুই গুণ সতেরো বছর বলেছে, সতেরো বছর লিখলাম, সতেরো গুণ বলেছে এক কমিয়ে দিয়েছি ষোলো হয়েছে, তো দুইকে কত দিয়ে গুণ করলো ষোলো, আট দিয়ে, তাহলে এখানেও আট দিয়ে গুণ করে দিলাম, তাহলে কী হয়ে গেল একশো ছত্রিশ, সতেরো আট, সতেরোকে আট দিয়ে গুণ করলে কত হয় সতেরো, সতেরো আটে একশো ছত্রিশ, অপশন ডি এটা হলো অ্যান্সার। আশা করছি এই টাইপের অঙ্ক করলে কোনো রকম সমস্যা হবে না। যেটা গুণ বলবে, যদি তিন গুণ বলে এক কমিয়ে দুই লিখবে, যদি চার গুণ বলে এক কমিয়ে তিন লিখবে, যত গুণটা কমাবে। সতেরো গুণ বলেছে দেখো ষোলো লিখলাম, যদি আঠেরো গুণ বলতো সতেরো লিখতাম, যদি উনিশ গুণ বলতো আঠেরো লিখতাম, এক কমিয়ে দেবে, দেখবে এটার সাথে কত গুণ এটা রয়েছে সেটার সঙ্গে এখানে গুণ করে দেবে, সেটা হয়ে যাবে অ্যান্সার। ওকে, এই অঙ্কটা তুমি যদি সূত্র ফর্মুলা দ্বারা করতে যাও মোটামুটি এক মিনিট টাইম লাগবে, আর এক মিনিট করে তুমি যদি অঙ্কতে দাও তুমি এক্সাম কিন্তু ক্লিয়ার করতে পারবে না। আর তোমরা যারা ডাব্লিউবিপিএসআই এর এক্সাম দিতে যারা মেসেজ করছো, তারা ডাব্লিউবিপিএসআই এর অঙ্ক দাও, ভাই ডাব্লিউবিপিএসআই এই অঙ্কগুলি আসবে, এই টাইপগুলো আসবে, তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আমি গ্যারেন্টি সহকারে বলছি তোমরা এক্সাম হলে দেখবে অ্যান্সার বার করবে, সেই প্রসেসই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তোমার দেখো গ্রুপ ডি দু হাজার বাইশের প্রথম শিফটে আসা একটা অঙ্ক, কি বলেছে উনিশ বছরে তিন গুণ, দেখো উনিশ বছরে লিখেছি, তিন গুণ বলেছে মানে কি বলেছে এক কমিয়ে দিতে, তাহলে আমরা দুই লিখেছি, ক্লিয়ার। তারপর কি বলেছে একই সুদের হারে বছরে একুশ গুণ, মানে একুশ থেকে আমরা গুণ বলেছে এক কমিয়ে দেবো, দেখো কুড়ি লিখেছি, তো দুইয়ের সাথে কুড়ি কত গুণ করলে হয় কুড়ি, দশ, এখানে আমরা দশ দিয়ে গুণ করে দেবো, উনিশ সাথে দশ গুণ করলে একশো নব্বই, অপশন ডি এটা অ্যান্সার। তাহলে এই টাইপের যদি অঙ্ক আসে তুমি বলো তোমরা কোনো প্রবলেম হবে? হবে না। যেটা গুণ বলবে, দেখো তিন গুণ বলেছে এক কমিয়ে দুই করেছি, একুশ গুণ বলেছে এক কমিয়ে কুড়ি করেছি, এটার সঙ্গে কত গুণ আছে দেখো দশ গুণ আছে, দশ তো গুণে কুড়ি, তাহলে এখানেও দশ গুণ করে দেবে, তাহলে কত হচ্ছে উনিশকে দশ দিয়ে গুণ করলে কত হচ্ছে একশো নব্বই, এটা গেল অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক তুমি সূত্র ফর্মুলা ট্রাই করো, একশো নব্বই অ্যান্সার আসবে, টাইম তোমার মোটামুটি এক মিনিট তো লাগবেই লাগবে, আর যদি কোনো রকম ফর্মুলা সূত্র ভুলে যাও সেক্ষেত্রে তুমি কিন্তু গেলে। আর এই টাইপটা তুমি মনে রাখো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলছি একশোটা অঙ্ক দেবে তুমি একশোটা অঙ্ক সেকেন্ডের মধ্যে, তুমি তো এখন এখন তোমার আমি প্র্যাকটিস করাচ্ছি বলে টাইম নিচ্ছি, তুমি মুখে মুখে সলভ করে দেবে এটা, এক্সাম হলে যখন দেখবে না মুখে মুখে সলভ করে দেবে এটা। নেক্সট এই অঙ্কটা তোমাদের ডাব্লিউবিপিএসআই দু হাজার বাইশ সালে আসা একটা অঙ্ক। দেখো সরল সুদে বিনিয়োগের অর্থ হলো আঠেরো বছরে তিন গুণ বৃদ্ধি পায়, তাহলে আঠেরো বছরে তিন গুণ, আঠেরো বছর তিন গুণ বলেছে কি, তাহলে এক কমিয়ে দেবো, দেখো দুই লিখেছি। একই সুদের হারে উনিশ গুণ হতে কত বছর সময় লাগবে, দেখো উনিশ গুণ বলে তাহলে উনিশ থেকে এক কমিয়ে দিলে কত আঠেরো লিখেছি, তো দুইয়ের সাথে কত গুণ করে আঠেরো হয় নয় গুণ করলে, এখানেও নয় গুণ করে দেবো, তো আঠেরোকে নয় দিয়ে গুণ করলে একশো বাষট্টি, তাহলে একশো বাষট্টি হয়ে গেল অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক হলে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আর অধ্যায় ভিত্তিক তিরিশখানা করে অঙ্ক করিয়ে দেবো, তুমি এনটিপিসি দাও, গ্রুপ ডি দাও, সিজিএল দাও, এমটিএস দাও, তুমি ডাব্লিউবিপি কনস্টেবল দাও, ডাব্লিউবিপিএসআই দাও, যে কোনো অঙ্ক যে কোনো এক্সাম তুমি দাও না কেন তিরিশখানা করে অঙ্ক তুমি অধ্যায়ভিত্তিক প্রিভিয়াস আমি কুড়ি বছরে সলভ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে তুমি একটা করে প্রত্যেকটা মানে অধ্যায় থেকে অঙ্ক আসবে, একদম তুমি দেখতে পাবে এক্সাম হলে। আর তুমি এরকমভাবে অপশন দ্বারা শুধুমাত্র দেখে এক লাইনে সলভ করতে পারবে। আর অঙ্কের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের কোন টাইপ থেকে বা কোন অধ্যায় থেকে অঙ্ক চাইছো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, সেই টাইপ থেকে। দেখো তুমি এই যে অঙ্কটা দেখছো, এই অঙ্কটার কিচ্ছু পড়ার দরকার নেই, একটা জিনিস পড়বে। দেখো কোন পি এবং কোন কিউ এর অনুপাত, দেখো কোন কিউ এর ওখানে কোনটা ওঠেনি, ওটা দেখে নিও। পাঁচ এ চার is to নয় হয়, তাহলে কোন কিউ এবং কোন পি এর পরিমাপের পার্থক্য কত? যখন পার্থক্য বার করতে বলবে, অন্তর বার করতে বলবে, সেক্ষেত্রে কি করবে, অনুপাত যে দুটো বলেছে সেই অনুপাত দুটোকে লিখবে। চার is to নয় বলেছে, কি বললাম শেষে, কি বললাম যে পরিমাপের পার্থক্য আর অন্তর বার করতে বললে কি করবে, যে অনুপাত দুটো বলেছে সেই অনুপাত দুটোকে লিখবে। কোণের চার আর নয় বলেছে, তাদের অন্তর কত দেখবে, চার আর নয়ের অন্তর হচ্ছে পাঁচ। এইখানে যে অন্তরটা বেরোবে না, এটা দিয়ে অপশানে যেটা কাটা যাবে সেটাই হবে অ্যান্সার। পাঁচ দিয়ে চব্বিশকে কাটা যায় না, পাঁচ দিয়ে পঁচিশকে কাটা যায়, পাঁচ দিয়ে সাতাশকে যায় না, পাঁচ দিয়ে আঠাশ যায় না, তাহলে এটা হলো অপশান বি। আর তুমি এই অঙ্কটা সূত্র ফর্মুলা দ্বারা ট্রাই করো, এক মিনিটের বেশি সময় নেবে এবং তুমি কিন্তু এক্সাম হলে যদি সূত্র ভুলে যাও সেক্ষেত্রে কিন্তু অঙ্ক করতে পারবে না। এখানে কোন কিউ এর দেওয়া নেই, ওটা কিন্তু ওঠেনি, ওটা দেখে নিও একটুকু। যখন তোমাকে অন্তর এবং পার্থক্য নির্ণয় করতে বলবে, যে দুটো অনুপাত দিবে সেই দুটো অনুপাতের অন্তরটা দেখে নেবে। নয় আর চারের মধ্যে অন্তর হচ্ছে পাঁচ, এবং এই যে অন্তরটা বেরোবে এটা দিয়ে অপশানে যেটা কাটা যাবে ভাই সেটা হয়ে যাবে অ্যান্সার। তো আশা করছি বুঝতে পেরেছো। এভাবে আমি অঙ্ক করে দিচ্ছি। ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতির এক পাতা দু পাতা অঙ্ককে আমরা কিন্তু এইভাবে অপশান দ্বারা সলভ করাচ্ছি বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে। যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে, যদি আমি তোমাদেরকে বোঝাতে পারি বা তোমরা বুঝতে পারছো, তাহলে কিন্তু বেঙ্গলি টেক্সটবুক অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের ব্যাচে চলে এসো। আমি গ্যারেন্টি সহকারে বলছি প্রত্যেকটা অধ্যায় থেকে তিরিশখানা করে অঙ্ক করিয়ে দেবো। গ্রুপ ডির এক্সামের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ পঁচিশে আরামসে তোমরা কুড়ি বাইশ স্কোর করবে। এবং এনটিপিসি যে এক্সামটা হলো রিসেন্ট, সেখানে কিন্তু তিরিশটা করে অঙ্ক দিয়েছে প্রত্যেকটা শিফটে, কুড়িখানা বাইশখানা পঁচিশখানা করে এইভাবে অপশান দ্বারা কিন্তু সলভ হচ্ছে। আর সেগুলো আমরা করাবো। তোমরা যারা এনটিপিসির জন্য ফর্ম ফিল আপ করছো তোমরা কিন্তু আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারো। ওকে,
তো তোমরা যারা অঙ্ক নিয়ে ভয় খাচ্ছ বা অঙ্ক নিয়ে টেনশন করো, আমি গ্যারেন্টি সহকারে একটা কথা বলছি তোমাদেরকে, তোমরা অঙ্ক নিয়ে আজ থেকে ভয় খাবে না, কারণ তোমাদেরকে সূত্র ফর্মুলা দিয়ে এতদিন বুঝিয়ে দেওয়া আসা বুঝি বোঝানো হয়েছে। আর এই অঙ্কগুলোকে তোমরা দেখছো তো কীভাবে করছি, তো অবশ্যই এরকম কিন্তু প্রত্যেকটা যে চোদ্দোটা পনেরোটা অধ্যায় আছে একদম কোনো সূত্র ফর্মুলা তোমাকে ইউজ করতে হবে না, তোমাকে তিরিশখানা করে অঙ্ক অধ্যায়ভিত্তিক করে দেওয়া হচ্ছে। যদি গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, ডাব্লিউবিপিএসআই এর জন্য প্রিপারেশন নিচ্ছ, এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ, W B constable, S S C G D, R P F constable এবং এসআই, সমস্ত সেম টাইপের অঙ্ক আছে, শুধু একটু ডিফিকাল্ট আছে, এটুকুই যা। একদম তুমি ডাটা সেম দেখতে পাবে, অঙ্কগুলো সেম টাইপ সেম প্রসেস দেখতে পাবে। বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে এসো, অঙ্ক নিয়ে তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না। পরিমিতি ত্রিকোণমিতির অঙ্ক তোমাদেরকে যে ট্যান থিটা এসব সূত্র দেখানো হচ্ছে, কোনো কিছু করার দরকার নেই। তিরিশখানা অঙ্ক করিয়ে দেবো, তার মধ্যে দুটো অঙ্ক আসবে। তুমি যে কোনো এক্সাম দাও, দুটো অঙ্ক ডাইরেক্ট তুমি এক্সাম হলে শুধু অপশন দ্বারা অ্যান্সার বার করতে পারবে। তো আশা করছি ক্লাসটা ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করে দিও।